প্রায় 4 বছর পরে দেশে আসলাম। দেশে আসার পরেই আমার মামা সাজিদ এর বিয়ের অনুষ্ঠান ঠিক করা হয়। সেই বিয়েতে আজকে আমরা রওনা দিয়েছি। আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকি এবং আমরা হবিগঞ্জ শহরে পৌঁছে যাই। হবিগঞ্জ শহরে ঢোকার মাত্রই আমরা দেখতে পেলাম প্রচুর গাড়ি, টমটম, সিএনজি, রিক্সা, যাই হোক, এগুলোকে আমরা পিছনে ফেলে আমরা বিয়ের উদ্দেশ্যে, জালালাবাদের উদ্দেশ্যে আমরা রওনা হলাম।
সুন্দর, এটা তো সুন্দর, তোমরা আগে তেল লইব নি। সৌন্দর্য নষ্ট হলে তো না।
এখানে একটা কথা বলে রাখি, বিয়েটি খুব সংক্ষিপ্ত ছিল, তাই জামাইকে মিষ্টি খাওয়ানোর পর আমরাও দেরি না করে বসে পড়ি।
পয়সা আমরা মিস্টেক হইছে, এতে আমরা নোট দিতে লাগছি।
আমি আমার জীবনের প্রথম বউর ঘরে ঢুকলাম জামাইয়ের সাথে এবং দেখতে পারলাম সেখানে তাদেরকে কিভাবে প্রশ্ন করে এবং জামাইকে কিভাবে খাওয়ায়। এটা আমার সত্যি অসাধারণ অভিজ্ঞতা ছিল।
এটা তো স্বাভাবিক, স্বাভাবিক। আমার ছাড়ো, তুমি এটা ধরো।
আগুয়ান একটু, গাছটা একটু নয়।
নানু।